সোনালী ব্যাংকের সোনালী ই ওয়ালেট অ্যাপসে ঢুকছেন, কিন্তু যখনই ঢুকছেন তখনই আপনার ব্যালেন্স দেখাচ্ছে না। আপনার অ্যাকাউন্ট থেকে হয়তোবা টাকা কেটে নিয়েছে, আপনি কিছুটা চিন্তিত মেসেজ পেয়েছেন। সেক্ষেত্রে সোনালী ব্যাংকের ই স্টেটমেন্টটা চেক করতে যাচ্ছেন, সেক্ষেত্রে transaction failed due to network এরকম কিন্তু একটা নোটিফিকেশান আসতেছে বর্তমান সময়ে। তো এখানে অনেকেই চিন্তিত হয়ে পড়ছেন, প্লাস ব্যালেন্স দেখতে গেলে transaction failed due to network issue, sorry for the inconvenience, will try after something. তো এইখানে এই সমস্যাটা কেন হচ্ছে আর আসলে এইখান থেকে মুক্তি পাবেন কিভাবে? তো এই সমস্যাটা কিন্তু এক দুই দিন ধরে হচ্ছে না, প্রায় তিন চার দিনের মতো হচ্ছে। অনেকে হয়তোবা দেশের বাইরে অবস্থান করতেছেন, একটু চিন্তিত, তারা হয়তোবা অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে চাচ্ছেন। বর্তমান সময় দেশের ব্যাংকগুলোতে যেরকম পরিস্থিতি সে কারণে তো কিন্তু দেখতে পারছেন না। এর মূল কারণ হচ্ছে সোনালী ব্যাংক কিন্তু বর্তমান সময়ে বন্ধ রয়েছে এবং কিছুদিন কিন্তু ব্যাংক হলিডে চললো, শুক্রবার, শনিবার, এমনকি রবিবারেও কিন্তু ব্যাংক বন্ধ গিয়েছে। তো কিছু কিছু ব্যাংক রয়েছে যেই সকল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং সিস্টেমটা এমনভাবে আপডেট করা যে ব্যাংক খোলা থাকলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন, ব্যাংক বন্ধ হলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন না। যদিও সোনালী ব্যাংকে এই সমস্যাটা সামান্য কিছুটা দেখা যায়, I mean সবসময় আপনি হয়তোবা ব্যালেন্স চেক করতে পারেন না, দেশের বাইরে থেকে চেক করলে হয়তোবা দেখা যায় সেই দেশে দিন বাংলাদেশে রাত বা সেই দেশে রাত বাংলাদেশে দিন। তো এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ব্যালেন্স চেক করা যায়। তো এই সমস্যাটার অবসান কোন দিন আসবে এটা অনেকেই জানতে চেয়েছেন। তো এই ক্ষেত্রে হয়তোবা ব্যাংক খোলা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আপনাদের চিন্তিত হওয়ার কোনো দরকার নেই, এখানে ব্যাংকের সার্ভার জনিত প্রবলেম, এই কারণেই মূলত এরকম সমস্যাটা হচ্ছে। আপনারা অনেকেই ই স্টেটমেন্ট দেখবেন, কেন ব্যালেন্স কাটতেছে, কি পরিমাণ ব্যালেন্স রয়েছে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন না, একটু চিন্তিত রয়েছেন। তো কষ্ট করে একটু ধৈর্য ধরুন, আশা করা যায় যে কয়েকদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে ব্যাংক খুললে। আসসালামু আলাইকুম।